Close your eyes for a minute, close your eyes for a second. I won't change my mind. What is getting deep?
Hello guys, আসসালামু আলাইকুম। Welcome to my new blog to Cox's Bazar. তো সচরাচর আমরা কক্সবাজারে এসে খুবই বিভ্রান্ত পড়ি যে আমরা কোন হোটেলে থাকব। তো আমি অনেক ঘুরোঘুরি করে এই হোটেলে এসেছি। হোটেলটার নাম দেখতেই পারছেন। তো আমরা সবই খুব কমের ভিতরে ভালো পরিবেশ, ভালো মানের ভিতরে একটা হোটেল আমরা বিশ্রাই, তার জন্য আমরা এই হোটেলটি চয়েস করেছি। তো এখন আমরা ভিতরে যেয়ে আপনাদের দেখাবো খুব কমের ভিতরে। তো আমি অনেক দামাদামি করে এই হোটেলের ম্যানেজারের সাথে আমি কথা বলে আমি পার ডে তিন হাজার টাকা করে রেখেছি। তো সাথে সুইমিং পুল আছে, সকালে নাস্তা আছে। তো কি কি সুযোগ সুবিধা আছে সেটি দেখানোর জন্য এখন আপনাদের আমি রুমে নিয়ে যাব। এখানে পরিবেশটি খুবই সুন্দর। আপনারা ফ্যামিলি নিয়ে যদি আসতে চান তাহলে এই হোটেলে এসে আপনারা থাকতে পারবেন, কারণ আমরা এখানে এসেছি খুবই তাদের আন্তরিকতা খুবই তারা ভালো। তো এখন রুমে চলুন, আপনাদেরকে আমি এখন রুমে নিয়ে যাচ্ছি।
এটা দেখছো? একটা ভিডিও ভিডিও করো, তুমি ভিডিও করো। আলিশান রুম এটা, গ্রাউন্ড
একটু এদিকে আহো। দেখো কত ব্যালকনি, অনেক বেশি ব্যালকনি।
লোক আছে, লোক আছে। ওরে এরে তালা দিয়ে গেছে মামলা।
এটাই তো সুন্দর।
হুম,
হাই হাই, তালা দিয়ে গেছে।
এটা কাপেল বেডরুম না? হুম। তো আমাদের এই হোটেলটা আমরা বুকিং করেছি বিয়স। তো দেখতে পারছেন তাদের ডিসপ্লেটা খুবই সুন্দর।
একটা টিভি আছে। কি কি তারা দিছে, একটা সাবুন, শ্যাম্পু, পেস্ট, চারটা ব্রাশ, একটা পানির বোতল, একটা টয়লেট টিস্যু, একটা মুখের টিস্যু, আর এখানে একটা আলমারি আছে, হিউজ পরিমাণ কাপড় রাখা যাবে, হ্যাঙ্গারও আছে। আর এসি তো শীতে কোনো প্রয়োজনই নাই। তো তাদের ডেকোরেশনটি খুবই সুন্দর। আমরা ডাবল বেড নিয়েছি। আর এখানে তাদের আরেকটি ফোন আছে, যদি কোনো জরুরি ইমার্জেন্সি তাদের লাগে তাদের ফোন দেওয়ার জন্য এইট ডাবল জিরো। তো এই হলো তাদের দুটা খাট। পার ডে খরচ পড়েছে আমার তিন হাজার টাকা করে। ছাদে সুইমিং পুল আছে, সেই ভিউজটাও আপনাদেরকে দেখাবো, আপনারা আমাদের সাথেই চলুন।
In this crazy life we live, we all need someone to hold, a friend to light the way when the world starts to unfold. Through all the ups and downs, the highs and lows we share, we'll stick together, ride or die. Let's show we really care. Through thick and thin, you've been there by my side, a shoulder to lean on when the tears couldn't hide. You're the one who lifts me up when I'm feeling down. With you, my friend, there's no need to wear a frown.
এটা হলো আমাদের টিকিটের সাথে সকালের নাস্তা, যা যেটা খায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে Hossain food blogger চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক এবং শেয়ার করে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।